दोस्तों, हम फिर से छुरी ले चुकी हूँ। छुरी से क्या होगा? छुरी से এই যে ওপেন হবে। এটা এসেছে বাঁকে বিহারি। তো বাঁকে বিহারি বৃন্দাবন থেকে বাঁকে বিহারি এসেছে। তো চলো বাঁকে বিহারি আনপ্যাকিং করি। এটাও বাড়ি যাবে, আনপ্যাকিং করে নি চলো।
তো বন্ধুরা দেখো কি এসেছে, তোমরা তো বুঝেই গেছো, আর আমিও প্রথমে বলে দিয়েছি। তো বাঁকে বিহারি, হ্যাঁ স্বয়ং বাঁকে বিহারি, যিনি শ্রীধাম বৃন্দাবনে আমার পাশে সর্বদা ছিলেন।
তো দেখো এই যে ড্রেসটা দেখছো, এর মধ্যে আছে এই ড্রেসটা, এই প্যান্ট, আর এই যে এরকম আছে, আর হচ্ছে এইটা আছে। এইটা কিন্তু ড্রেসটার দাম পড়ছে 2000 টাকা। আমি বাঁকে বিহারি ওখান থেকে বলছি, বাঁকে বিহারি ওখান থেকে আমি নিয়ে এসেছি। বাঁকে বিহারিকে নেওয়ার জন্য একটা ড্রেস নিয়েছি। এই ড্রেসটা 2000 টাকা প্রাইস আছে।
এসেছেন আমাদের ঘরে বাঁকে বিহারি, তোমাদের তো অবশ্যই দর্শন করাবই। আর সাথে দেখো তোমাদেরকে আস্তে আস্তে আমি খুলে দেখাচ্ছি। ব্রুনো এদিক ওদিক করছে। দুটো পার্সেল এসেছিলো, আর একটা পার্সেলে কী আছে আমি পরবর্তীতে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন দেখো তোমাদের দেখাচ্ছি আমি বাঁকে বিহারি। তো আস্তে আস্তে খুবই সাবধানতার সাথে আমাকে খুলতে হবে। আমি সাবধানতার সাথে খুলছি, আর কতটা খুশি বুঝতেই পারছো। বাঁকে বিহারিকে প্রথমে ভেবেছিলাম হাতে করে আনবো, কিন্তু হাতে করে নিয়ে আসতে আর পারলাম না। উনি আসতে চেয়েছেন তাই আমার কাছে চলে এসেছেন। আর এই যে বাঁকে বিহারি খুবই ইউনিক, খুবই অন্যরকম। আমি অর্ডার দিয়ে স্পেশালি তৈরি করা হয়েছে। তো দেখো এই যে বাঁকে বিহারি, তোমরাই দর্শন করে বলো কেমন হয়েছে, কতটা সুন্দর হয়েছে। আমার তো কোনো কথাই নেই। তো দেখো এবার সেই শুভক্ষণ কাছে চলে এলো যখন আমরা দর্শন করব আমাদের বাঁকে বিহারীকে। জয় বাঁকে বিহারী, জয় শ্রী রাধা। সবাই বাঁকে বিহারীকে দর্শন করো এবং অবশ্যই রাধে রাধে কমেন্ট করতে কেউই ভুলো না। রাধে রাধে কমেন্ট অবশ্যই একবার করে যেও। আর এই বাঁকে বিহারীর চোখের নয়নের যে প্রেম, সেই প্রেমেই তো পড়েছিল আমাদের শ্রী রাধারানী। রাধারানীর জয়, বাঁকে বিহারীর জয়। বাঁকে বিহারীকে তুমি যদি ঠিকঠাকভাবে দেখো, দেখবে একদম অবিকল বাঁকে বিহারী, যেমন শ্রীধাম বৃন্দাবনে আছে পুরো একই রকম, শুধু চোখের একটু ডিফারেন্স আছে। ওনার চোখটা হিরে দিয়ে তৈরি, আর এখানের চোখটা ক্রিস্টাল দিয়ে তৈরি, একদমই আলাদা রকমের চোখ। তোমরা দর্শন করো, তোমরাই দেখে বলো কেমন লাগছে।
দেখো বাঁকে বিহারি, বাঁকে বিহারি, ও বাঁকে বিহারি, বাঁকে বিহারি, বাঁকে বিহারি, চিকু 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 সোনা।
বন্ধ করবো? আবার ওখানে গেছে।
চলো এবার যতটুকু আছে ততটুকু দিয়ে বাঁকে বিহারির একটু শৃঙ্গার করিয়ে নিই। কেমন লাগছে ড্রেসটা গায়ে হলো কি হলো না দেখতে হবে তো, তাই না? তাই একটুখানি শৃঙ্গার ওনাকে করিয়ে নিই। অল্প করে শৃঙ্গার যতটা করাতে পেরেছি, পরবর্তীতে ভালো করে শৃঙ্গার করিয়ে অবশ্যই দর্শন করাবো। বাঁকে বিহারি বাঁকে বিহারির বাড়িতে চলে যাবে, আর এখানে আমারও মন খারাপ হয়ে যাবে। বাঁকে বিহারিকে যখন আনপ্যাকিং করছিলাম চোখটা ছলছল করছিল, তোমরা জানি না ক্যামেরাতে খেয়াল করেছো কি না, কিন্তু আমি জানি, আমার মনে আছে, আমি তাই বলতে পারছি। এখন তোমাদের সাথে কথা বলতেও কেমন জানি লাগছে, তার জন্যই দেখো। আর তোমরাও যদি কেউ এত সুন্দর বিগ্রহ চাও তোমাদের ঘরে বিরাজমান করতে, দেখো ড্রেসটা পুরো কমপ্লিটও হয়নি, তাতেই কত সুন্দর লাগছে, তাই না? অপূর্ব সুন্দর লাগছে। আমার তো মনে হয় বাঁকে বিহারি, বাঁকে বিহারি। তোমাদের কার কার পছন্দ বাঁকে বিহারি অবশ্যই কমেন্ট করে জানিও। বাঁকে বিহারি ফাইবারের পাবে, পেতলের পাবে, অষ্টধাতুর পাবে, সমস্ত রকমেরই পাবে। তোমাদের কেমন ভালো লাগে অবশ্যই বলবে। চলো রাধে রাধে, আজকে এতদূরই থাক।
দেখো বন্ধুরা, এই যে আমাদের বাঁকে বিহারি, বাঁকে বিহারি চলে এসেছে, শ্রীধাম বৃন্দাবন থেকে এসেছে বাঁকে বিহারি। বাঁকে বিহারিকে দীপ ছেটা, দীপ ছেটা।
ওটা পিছনে যাচ্ছে না, এটা হাতের নিচ দিয়ে দেও, ওটা আটকা যাবে।
অবশ্যই
হ্যাঁ।
কেমন সুন্দর লাগছে তোমরা দেখো, তোমরা কমেন্ট করো। আর তোমাদেরও যদি এরকম বিভিন্ন ধরনের বিগ্রহ প্রয়োজন হয়, গোপাল বলো, রাধারানী বলো, বা যে কোনো বিগ্রহের প্রয়োজন পড়ে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। আর চ্যানেলটা যদি ভালো লাগে, আর যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে একটু ফলো করে যেও, আর যদি ইউটিউব থেকে দেখো সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে যেও। রাধে রাধে, হরে কৃষ্ণা, রাধে রাধে।